ভাটি গাছ আমাদের গ্রাম বাংলার পথঘাটে জন্মানো এক অবহেলিত ছোট গাছ। অনেকে এটিকে আগাছা ভেবে পা দিয়ে মারিয়ে চলে যায়, কিন্তু সত্য হলো এই ভাট গাছের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু ঔষধি শক্তি যা শত বছর ধরে গ্রাম্য চিকিৎসা ব্যবস্থার অন্যতম ভরসা ছিল। বিশেষ করে শীতের সময় যখন সর্দি কাশি, কফ জমে থাকা, টনসিল, বুক ব্যথা, বাত ব্যথা, গ্যাস্ট্রিক, পেটের ইনফেকশন, ত্বকের সমস্যা বা দুর্বলতার মতো সমস্যা বাড়তে থাকে, তখন ভাটি গাছ প্রাকৃতিকভাবে শরীরে সুরক্ষা দেয়। এই ছোট্ট গাছটি শুধু শরীরকে সুস্থ রাখে না, রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। তাই আজকের ভিডিওটি আজকের ভিডিওতে আমি বলবো ভাটি গাছের আশ্চর্য সব ঔষধি গুণাগুণ, কীভাবে এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, কোন কোন রোগের এটি দ্রুত আরাম দেয় এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করলে আপনি সবচেয়ে ভালো ফল পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, একেবারে শেষ পর্যন্ত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে আসুন দেখি যে ভাট গাছের কী কী উপাদান আছে এবং এটি স্বাস্থ্যের জন্য কী কী উপকার করে। ভাটি গাছ মূলত গ্রাম বাংলার পথঘাট, জমির পাড়, বাড়ির পাশ এবং ঝোপঝাড়ে জন্মায়। পাতাগুলো পানের মতো নরম এবং খেতে বেশ তিক্ত। গাছের পাতা, ডাঁটা, এমনকি শিকড় পর্যন্ত চিকিৎসায় ব্যবহৃত হয়। এই গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি শরীরের ভেতরের জমে থাকা টক্সিন দ্রুত বের করে দেয় এবং প্রদাহ কমায়। শরীরে যখন কোনো ইনফেকশন হয় তখন শরীর ফুলে ওঠে, ব্যথা হয়, গরম লাগে, দুর্বলতা আসে। ভাট গাছ সেই প্রদাহ বা ইনফেকশন কমাতে দারুণ সাহায্য করে। পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল যৌগ রক্তকে পরিষ্কার করে, লিভারকে শক্তিশালী করে এবং হজম শক্তি বাড়ায়। তাই সর্দি কাশি থেকে শুরু করে গ্যাস্ট্রিক, চর্মরোগ, শ্বাসকষ্ট, টনসিল, বাত ব্যথা সব কিছুর জন্যেই এই ভাট পাতা বা ভাটি গাছ অত্যন্ত কার্যকরী। গ্রাম বাংলায় প্রাচীন কাল থেকেই এই ভাট গাছকে ব্যবহার করে গ্রামের মানুষ তাদের এ সমস্ত সমস্যার সমাধান করে আসছে। শীতের সময় সর্দি কাশি খুব সাধারণ একটি সমস্যা। তখন ভাট পাতা সেদ্ধ করে পানি খেলে কফ দ্রুত পাতলা হয়ে বের হয়ে আসে, গলা পরিষ্কার হয়, কাশি দমক কমে এবং গলার গলার খুসখুসে ভাব চলে যায়। যাদের বারবার টনসিল হয়, গিলতে সমস্যা, গলা ব্যথা বা ফোলা থাকে, তারা গরম ভাট পাতার পানি দিয়ে গার্গল করলে অসাধারণ আরাম পান। ভাট পাতার গরম পানি গলার ভেতরে প্রদাহ কমিয়ে গলার রক্ত সঞ্চালন সঠিক করে, ফলে ব্যথা ও জ্বালা চলে যায়।
একইভাবে যারা হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা বাতজনিত ব্যথায় ভোগেন, তারা ভাট পাতা বেটে হালকা গরম করে ব্যথা জায়গায় লাগালে ব্যথা কমে যায়, ফোলা নেমে যায় আর জমে থাকা বাত বের হয়ে আসে। গ্রামের বয়স্ক মানুষেরা মানুষদের কাছে এটি অত্যন্ত পরীক্ষিত ঘরোয়া ওষুধ হিসেবে প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। শুধু সর্দি কাশি বা ব্যথা নয়, পেটের সমস্যা ও গ্যাস্ট্রিকের ভাট পাতা দারুণ কাজ করে। ভাট পাতা ভেজে শাক হিসেবে খেলে হজম শক্তি বাড়ে, গ্যাস কমে, অম্লতার সমস্যা কমে যায়। পেটের ইনফেকশন, ডায়রিয়া বা পেটের ব্যথার ক্ষেত্রেও ভাট পাতার অত্যন্ত উপকারী। এই ভাট পাতার রক্ত পরিশোধক অসাধারণ। রক্তে যখন রক্তে টক্সিন জমে যায় তখন ত্বকের চুলকানি, ব্রণ, একজিমা, শরীরের দাগ কিংবা ইনফেকশন দেখা দেয়। প্রতিদিন ভাট পাতার সেদ্ধ পানি খেলে রক্ত পরিষ্কার হয় এবং ত্বক স্বাভাবিকভাবে উজ্জ্বল হয়। এমনকি ভাট পাতার ক্ষত কাটা ছেঁড়ায় লাগালে আপনার ব্যাকটেরিয়া মরে, ক্ষত শুকায় এবং নতুন ত্বক দ্রুত গজায়। পুরনো দিনের চিকিৎসকরা প্রায় সব ধরনের ক্ষতে প্রথমেই ভাট পাতা ব্যবহার করতেন। ভাট গাছ লিভার পরিষ্কার লিভার পরিষ্কার করতেও দারুণভাবে কাজ করে। লিভার দুর্বল হয়ে গেলে শরীরে ক্লান্তি আসে, পেট ফাঁপা, ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া এসব সমস্যা দেখা দেয়। ভাট পাতার রস লিভারের উপর জমে থাকা টক্সিন পরিষ্কার করে যকৃতকে শক্তি দেয় এবং হজম শক্তিকে নিয়ন্ত্রণে রাখে। মুখের ইনফেকশন, দাঁত ব্যথা ও মাড়ির সমস্যা হলেও ভাট পাতা চিবানো বা ভাট পাতার পানি দিয়ে কুলুকুচু করলে উপকার পাওয়া যায়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি মুখের জীবাণু ধ্বংস করে, দাঁতের ব্যথা কমায় এবং মাড়ির প্রদাহ হ্রাস করে। আবার যাদের ঘন ঘন মূত্রনালীর ইনফেকশন হয়, প্রস্রাবের জ্বালা হয় বা ব্যথা বা অস্বস্তি থাকে, তারা ভাট পাতার সেদ্ধ পানি খেলে দ্রুত আরাম পাওয়া যায়। উপরোক্ত আপনার সমস্যাগুলো সমাধান করতে, উপরোক্ত সমস্যা থেকে আপনার দ্রুত উপশম পেতে ভাট পাতা বা ভাটি গাছের পাতা অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। প্রাচীনকাল থেকেই মানুষ, গ্রাম বাংলার বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ ভাট পাতা বা ভাটি গাছের পাতাকে ব্যবহার করে উপরোক্ত সমস্যাগুলোর সমাধান করে আসছে। তাই ভাট পাতা এবং ভাটি পাতা অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি হিসেবে প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এবার আসুন দেখি ভাটি গাছ খাওয়ার বা ব্যবহারের সঠিক নিয়ম। এটি আপনি কীভাবে খাবেন এবং খাওয়ার সঠিক নিয়ম। ভাট পাতা ব্যবহার অনেক সহজ। এক মুঠো পাতা ধুয়ে এক লিটার পানিতে সিদ্ধ করে দিনে এক বা দুইবার পান করলেই সর্দি কাশি, পেটের ইনফেকশন, লিভারের সমস্যা বা দুর্বলতা কমে যায়। যারা ব্যথায় ভোগেন তারা পাতার পেস্ট তৈরি করে ব্যথার জায়গায় লাগাতে পারেন। আবার ভাট শাক ভেজে খেলে হজম শক্তি ঠিক থাকে এবং রক্ত পরিষ্কার হয়। তবে কিছু সতর্কতা জরুরি।
গর্ভবতী নারীরা ভাট পাতা খাবেন না, খুব ছোট শিশুদের না দেওয়াই ভালো এবং কারো কারো অ্যালার্জি হতে পারে, তাই প্রথমে সামান্য পরিমাণে ব্যবহার করা উচিত। বড় কোনো রোগ থাকলে নিয়মিত ব্যবহারের আগেই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। আপনার ভাট গাছ যেমন উপকারী, ঠিক তেমনি এর অপকারিতাও আছে। আপনি গর্ভবতী নারীকে ভাট পাতা কোনোভাবেই খাওয়ানো যাবে না। যারা ছোট শিশু তার তাদেরকে না দেওয়াই ভালো, না দিলে অনেক উপকার হবে। এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা আপনার একবারে বেশি খেলে আপনার অ্যালার্জি বেড়ে যেতে পারে, সেজন্য অল্প পরিমাণে খেয়ে আপনি দেখে আপনি পরবর্তীতে বেশি করে খেতে পারবেন। আর আপনি যদি নিয়মিত খেতে চান তাহলে অবশ্যই আপনার যদি শরীরে বড় ধরনের কোনো ইনফেকশন সমস্যা থেকে থাকে বা আপনি যদি সবসময় নিয়মিত কোনো ঔষধ খান, ডায়াবেটিস, হাই প্রেশার, আপনার অন্য অন্য হৃদরোগের ঔষধ, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তারপরে এই ভাট পাতা খাওয়া শুরু করবেন। তার আগে আপনার এই ভাট পাতা খাওয়া উচিত হবে না। সব মিলিয়ে ভাট গাছ একটি সহজলভ্য, সস্তা কিন্তু অত্যন্ত কার্যকর ভেষজ গাছ। যদি সঠিকভাবে ব্যবহার করে করা যায় তাহলে এটি শরীর থেকে টক্সিন বের করে সর্দি কাশি কমায়, ব্যথা হ্রাস করে, লিভার পরিষ্কার করে, ত্বক উন্নত করে আর রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আমাদের ঘরের পাশে জন্মানো এই ছোট্ট গাছটি হতে পারে শীতের সময় আপনার সেরা প্রাকৃতিক সুরক্ষা। এই গাছটি ব্যবহার করে আপনি শীতকালে শীতজনিত যে কোনো সমস্যা, শীতজনিত সর্দি, কাশি, ভাইরাস, ফ্লু, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে আপনি রক্ষা পেতে পারবেন। কারণ ভাট গাছে যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আপনার শরীরে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে আপনাকে শীত থেকে রক্ষা করতে এবং আপনার শীতজনিত সমস্যা থেকে রক্ষা করতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনি ভাট পাতা কখনো খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।